যাদের বাসায় ফ্রিজ এসি আছে তারা একটু সাবধান এবং সতর্ক হন। আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। যাদের বাসায় ফ্রিজ এবং এসি আছে এবং যারা এসি ফ্রিজের কাজ করেন, আমি তাদের বলবো ভিডিওটা একটু দেখে যান ধৈর্য সহকারে। আমি একটা শর্ট ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করব, তারপরে আমি বিস্তারিত আরো জানানোর চেষ্টা করতেছি কেন বা কি কারণে এরকম হয় বা কি কারণে এরকম হতে পারে। সবাই সতর্ক হন, ফ্রিজ এসি ব্যবহারের ক্ষেত্রে সবাই সাবধান হন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফ্রিজটার কম্প্রেসার বাস্ট হয়ে, কম্প্রেসার এত মোটা বডি বাস্ট হয়ে কয়েলটা বের হয়ে গেছে। ভিতরে যে কয়েল থাকে, কয়েল, রোটর, মেকানিক্যাল সব বের হয়ে গেছে। তাহলে কি ঘটতে পারে একটা ফ্রিজ থেকে আপনারা দেখতেই পারছেন। অতএব সবাই সতর্ক এবং সাবধানে কাজ করবেন, ভালো মিস্ত্রি দ্বারা কাজ করানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে একটা ফ্রিজ পুরাটাই বাস্ট হয়ে পুরা একটি দুর্ঘটনার, আর সিক্স হান্ড্রেড কিন্তু গ্যাস। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আপনার ফ্রিজটা কি অবস্থা। তা এটা হয় কেন, কি কারণে হয়? আপনারা অনেকের অনেক প্রশ্ন জাগতে পারে যে আসলে এরকম কেন হলো, কি কারণে হলো। এই বিষয়টা আমি খোলাসা একটু করার চেষ্টা করি। এটার প্রধানত কয়েকটা কারণ থাকে, যেমন দেখা যাচ্ছে যে কম্প্রেসারে নতুন কোনো কাজ করা হয়েছে, ওই ক্ষেত্রে হইতে পারে। আবার এমনকি অটোমেটিকলি হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু কোনো একটা কাজ করার পরে আপনার যদি ওইখানে কোনো ব্লক থাকে বা জ্বালাইতে ব্লক থাকে বা ভিতরে ময়লা হয়ে স্ট্রেনার ব্লক হয়ে যায়, ওই ক্ষেত্রে কম্প্রেসার বাস্ট হইতে পারে, ওভার ভোল্টেজ ঢুকতে পারে, এবং কি দেখা যাচ্ছে রিল ওভারলোড সমস্যা হয়ে কম্প্রেসার অতিরিক্ত হিট হয়ে আছে। হিট হয়ে থাকার কারণে পরবর্তীতে আবার যখন ঠান্ডা হয় চালু হতে যায়, ওই সময় দেখা যাচ্ছে যে বডিটা ফেটে যায়। তবে কম্প্রেসারের বডি কিন্তু অনেক থিকনেস মোটা, তো ওই ক্ষেত্রে এরকম বাস্ট হওয়াটা খুবই মানে আশঙ্কাজনক বা খুবই দুঃখজনক যে এরকম হয়েছে। তারপরেও হয়েছে, এটা কিন্তু বিষয়। তো এই জন্য সবাই সাবধান সতর্কের সাথে কাজ করতে হবে। এই যে আজকে একটা বাস্ট, এটা কিন্তু অ্যাভেলেবেল হয় এসির ক্ষেত্রে, আমরা ফ্রিজের ক্ষেত্রে খুবই কম পাই। তো এটা কিন্তু আমরা ফ্রিজের ক্ষেত্রে আজকে পালাম। ওটা কিন্তু সিম্পল একটা কয়েল, সিম্পল একটা কয়েল এবং একটা মেকানিক্যাল। তারপরেও দেখেন যে ওইখানে কিন্তু বাস্ট হয়ে পুরো ফ্রিজের পিছন সাইডটা বের হয়ে যাচ্ছে, কম্প্রেসারটা ফাইটে গেছে, বডিটা পুরোটা ফেটে ইয়ে হয়ে গেছে। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, ভালো মিস্ত্রি দ্বারা কাজ করানোর চেষ্টা করবেন। এইগুলো কিন্তু ইলেকট্রিক্যাল, আর এই ফ্রিজটা সবার ঘরে ঘরেই আছে, এমন কারো ঘরে নাই যে বর্তমান ফ্রিজ নাই, সবার ঘরেই আছে কম বেশি, ছোট বড় পুরান নতুন যাই হোক আছে। যেহেতু সবাই সাবধান সতর্কতার সাথে ব্যবহার করবেন, ঠিক মতো পরিষ্কার রাখবেন। আমি এর আগে একটা ভিডিও দেখলাম একটা অনলাইনে, যে ওইখানে আপনার ফ্রিজের পিছনে ইন্দোরে বাসা বাসটা আছে, আমরাও পাই কাজের ক্ষেত্রে, এবং কি আপনার গাছ সোলার বিসি বা বিভিন্ন গাছ পালা হয়ে গেছে। আপনারা যদি পরিষ্কার না নেন ইঁদুরেও ওখানে ইঁদুরে যায়, ইঁদুরে তার কাটার পরে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এইসব সতর্কমূলক কাজ এবং সতর্কমূলক থাকতে হবে আপনাদের। আমরা তো প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তা যাই হোক, ভিডিওটা এটাই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।